আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে নিয়ে এসেছি ডাবল ধামাকা offer, অফারের উপরে আবারও offer. তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু মাল রয়েছে অফারের, পর্যাপ্ত পরিমাণ অফারের মাল রয়েছে। তো অফারের উপরে আবারও ডাবল ধামাকা offer বলতে আমাদের কাছ থেকে শুধুমাত্র Runa Shoes স্টোর থেকে যদি আপনি প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে এরকম কেটস অথবা এরকম আপনি পিউ স্যান্ডেল যদি কিনেন, সেই ক্ষেত্রে আপনি প্রত্যেক এক ডজন মালের সাথে একটি করে কুপন পাবেন, যা রমজান মাসের শেষে আমাদের ড্র করা হবে। আর রমজান মাসের শেষে ড্রয়ে প্রথম পুরস্কার রয়েছে একটি fridge, mobile phone, pressure cooker, rice cooker, gift box, বারফোন, অনেক পুরস্কার রয়েছে আপনার আপনাদের জন্য। তো এই এই অফারটি শুধু থাকছে Runa Shoes স্টোর থেকে পণ্য ক্রয় করার ক্ষেত্রে। তো আমাদের কাছ থেকে কিন্তু আপনি পণ্য ক্রয় করতে পারেন। আমাদের অ্যাভেলেবেল অনেক স্টক রয়েছে, আপডেট আপডেট স্টক ঢুকছে, স্টাইলিশ এবং অফারের মালগুলো আমাদের চলে আসছে। আমি কিছু মাল দেখাই, এগুলো আমাদের সেই অফারের মাল, চাইনিজ চাইনিজ মালগুলো অফারের। তো আপনারা কিন্তু এই অফারের ভিতরে কিন্তু মালগুলো নিয়ে নিতে পারছেন। সাথে কিন্তু পাচ্ছেন একটি করে এক প্রতি ডজনের সাথে একটি করে কুপন। এই কুপনে থাকছে আকর্ষণীয় Gift. প্রথম পুরস্কার যা রয়েছে ফ্রিজ, স্মার্টফোন, অনেক প্রাইস রয়েছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেল অর্ডার করে ফেলুন Runa Shoes স্টোর Baneshwar বাজারে। আমাদের যে আকর্ষণীয় ভাইরাল জুতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে বর্তমানে। একটা কথা বলে রাখি, বর্তমানে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল শীতের কালেকশন রয়েছে, উইন্টার কালেকশন। কারণ আপনি যখন সিজন বাজারে আপনি বিভিন্ন রকম হট আর্টিকেল চাবেন, তখন কিন্তু আমরা দিতে পারবো না, কারণ কোম্পানি হট আর্টিকেলগুলো অ্যাভেলেবেল দিতে পারে না। আপনারাও জানেন যে যেগুলো বেশি বিক্রি হয়, যেগুলো বেশি প্রয়োজন হয়, সেগুলো কিন্তু সিজন বাজারে থাকে না। তো আপনি চাইলে কিন্তু এখনই স্টক নিয়ে নিতে পারেন এই অফারের মধ্যে, কারণ যখন সিজন শুরু হবে, বেচা কেনা অ্যাভেলেবেল হবে, তখন কিন্তু offer থাকবে না, মালের রেটও বেড়ে যাবে, প্লাস আপনি কিন্তু আইটেমটা ফ্লাপ করতে পারবেন না। তো অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে, আপনি অল্প অল্প করে শুরু করেন। আপনি চাইলে কিন্তু ছয় পেয়ারও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ছয় জোড়া এক ডজন করে শুরু করেন, আপনার জন্য শীতের আইটেমটা ফুললি ফ্লাপ থাকে। তো আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ডিসপ্লেটা দেখাও, আমাদের কাছে হিউজ ডিসপ্লে কালেকশন রয়েছে। আমাদের কিন্তু ডিসপ্লে ওভার, আমাদের ডিসপ্লে করার মতো কোনো জায়গা নাই। এখনও কিন্তু প্রায় একশো প্লাস আইটেম আমাদের কিন্তু ওয়্যার হাউসে রয়েছে, যা এখনো আমরা ডিসপ্লে করতে পারি নাই, কারণ ডিসপ্লে অলরেডি ফ্লাপ। তো যারা চাচ্ছেন শীতে একটু ভালোভাবে বিজনেস করবেন, তারা কিন্তু দ্রুত কালেকশন করে ফেলুন, কারণ অফারের প্রোডাক্ট রয়েছে এখন বর্তমানে এবং প্রাইসগুলোও কিন্তু কম আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে জর্ডান ফোরের বেশ কিছু কালার, যা সিজন বাজারে কিন্তু আপনি সব কালার অ্যাভেলেবল পান না, কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার রয়েছে। আপনি চাইলে দ্রুত কালেকশন করে নিতে পারেন। এছাড়াও কিন্তু যে ভাইরাল জুতাগুলো রেড টেপের, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এটা কিন্তু পাঁচটা কালার রয়েছে, পাঁচটা মডেল কালার রয়েছে আমাদের কাছে। আপনি চাইলে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আজকে আমাদের কিন্তু অনেক মাল ডেলিভারি যাচ্ছে, আপনাদের আমি দেখাই। হ্যাঁ, এদিকে কিন্তু আমাদের লোটোর উইন্টার কালেকশনগুলো অলরেডি কার্টন কমপ্লিট, এগুলো চলে যাবে নেত্রকোনায়।
এদিকে আমাদের কিন্তু অর্ডার অনেক হয়েছে, এগুলো এগুলো চলে যাচ্ছে Rajshahi তে। তো আমাদের কিন্তু হিউজ কালেকশন চলে এসেছে, হ্যাঁ, আপনারা দ্রুত কালেকশন করে ফেলুন। আমাদের কাছে কিন্তু বর্তমানে হিট আর্টিকেলগুলো কিন্তু অফারে পাচ্ছেন। তো আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আবারও বলে রাখি, আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এবং সরাসরি ফোন কল অর্ডার নিয়ে থাকি। তো আমাদের অবশ্যই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনি একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা কিন্তু ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং পরবর্তীতে আপনি কিন্তু অনলি অল্প কিছু অ্যাডভান্স করে এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এবং পরবর্তী যে পেমেন্টটা সেটা কিন্তু আপনার প্রোডাক্ট আপনার ওয়্যার হাউসে আপনার কুরিয়ারে বানছে পৌঁছার পরে কিন্তু আপনি পেমেন্টটা দিতে পারবেন। সেক্ষেত্রে অল্প অ্যাডভান্স করে কিন্তু আপনি মালটা কনফার্ম করে ফেলতে পারছেন এবং মালটা আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট দিতে পারছেন। স্পোর্টস লুকি আকর্ষণীয় চাইনিজ কেটসগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টকে রয়েছে আমাদের, এবং জেলি সোলের যে কেটসগুলো চাচ্ছিলেন আপনারা সেগুলোও কিন্তু আমাদের কাছে স্টক চলে এসেছে, দ্রুত অর্ডার করে ফেলুন। অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের কাছে উইন্টার কালেকশন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন, অনেক স্যাম্পল আছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো আমরা সামথিং কিছু দেখাইছি এবং আমাদের ডিসপ্লেটা ভরপুর দেখতে পাচ্ছেন। আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা সব ছবিগুলো আপনাদেরকে দিয়ে আমরা রেট দিয়ে দেবো। আপনি Market এ যাচাই করে আমাদের কাছ থেকে বাংলাদেশের সবচেয়ে লোয়েস্ট চিপ প্রাইসে আপনি কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।